আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন এবং নিরাপদে আছেন। এটি আমার তৃতীয় ভিডিও। আমি আজকে কথা বলবো হিজামার উপকারিতা নিয়ে। সো যারা আগের ভিডিওগুলো দেখেন নাই অবশ্যই ভিডিওগুলো দেখে নেবেন। আমি ভিডিওর নিচে অথবা ওপরে লিঙ্ক দিয়ে দিব ইনশাআল্লাহ। আর অনুরোধ হলো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আমি বলতে পারি অবশ্যই আপনার চিন্তার একটু হলেও পরিবর্তন হবে ইনশাআল্লাহ। So welcome to this video. Hijama একটি ভুলে যাওয়া সুন্নাহ, চলুন আবার এটিকে পুনরুজ্জীবিত করি।
सुन्नत के दीवानों को आफियत की खबर दो, तौहीद के दाई को रफाकत
আসুন হিজামার উপকারিতা নিয়ে হাদিসে কি আছে এক পলক দেখে নেওয়া যাক। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই হিজামায় শেফা রয়েছে। হাদিস থেকে জানা যায় যে হিজামাই সর্বোত্তম চিকিৎসা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম আমাকে জানিয়েছেন যে মানুষ চিকিৎসার জন্য যেসব উপায় অবলম্বন করে তন্মধ্যে হিজামাই হলো সর্বোত্তম। আমরা বুখারী শরীফের একটি হাদিস থেকে জানতে পারি, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সূত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইতে বর্ণিত, তিনি বলেন, তিনটি জিনিসের মধ্যে রোগ মুক্তি রয়েছে: হিজামা লাগানো, মধু পান করা এবং আগুন দিয়ে গরম দাগ দেওয়া। তবে আমি আমার উম্মতকে আগুন দিয়ে গরম দাগ দিতে নিষেধ করি। রক্তচাপ বৃদ্ধিতে হিজামার ব্যাপারে একটি হাদিস। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গরম বৃদ্ধি পেলে হিজামার সাহায্য নাও, কারণ কারো রক্তচাপ বৃদ্ধি পেলে তার মৃত্যু হতে পারে। হাদিসের আলোকে উম্মতদের উপর হিজামার নির্দেশ। হযরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, তিনি বলেন, মিরাজের রাত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই রাতে ফেরেশতাদের যে দলের সম্মুখ দিয়েই তিনি যাচ্ছিলেন, তারা বলেছেন, আপনার উম্মতকে হিজামার নির্দেশ দিন। মাথা ব্যথার জন্য হিজামা খুবই উপকারী চিকিৎসা, এ নিয়ে হাদিসে যা আছে।
হযরত আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহরাম অবস্থায় আতকপালির অর্থাৎ মাইগ্রেনজনিত মাথা ব্যথার কারণে তার মাথা হিজামা করান। হযরত সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, যখন কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে মাথা ব্যথার কথা বলতো, তখন তিনি তাদের হিজামা করার কথা বলতেন। স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য হাদিসে যা আছে। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খালি পেটে হিজামা লাগানো উত্তম, এতে শেফা ও বরকত রয়েছে, এতে জ্ঞান এবং স্মৃতি বৃদ্ধি পায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যাওয়ার সময় তিনি ফেরেশতাদের যে দলের নিকট দিয়েই অতিক্রম করেন, তারা বলেন, আপনি অবশ্যই হিজামা করাবেন। যখন এ হাদিস সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম শুনতে পান, তখন তে হিজামা সুন্নাহ হিসাবে এর ব্যাপক প্রচলন শুরু হয়। এছাড়াও আরও অসংখ্য হাদিসে হিজামার উপকারিতার কথা বলা হয়েছে। তাছাড়া ইবনে সিনা এর নাম আমরা অনেকেই জানি। তিনি ছিলেন একাধারে প্রসিদ্ধ ইসলামিক দার্শনিক, স্কলার, কবি, অন্যদিকে ছিলেন ইতিহাস বরেণ্য চিকিৎসক। মনোরোগবিদ হিসাবে তার বিশেষ সুনাম ছিল। তার লেখা the Canon of medicine, যা সারা বিশ্বের টেক্সট বুক হিসেবে ব্যবহৃত হতো, তিনি সেই বইয়ে হিজামার কথা উল্লেখ করেছেন। মজার ব্যাপার হলো, ইবনে সিনা হিজামা এবং ড্রাই কাপিং দুটোর ব্যবহারকেই উদ্বুদ্ধ করেছেন। বিশেষ করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, রক্ত পরিশুদ্ধি করতে এবং ডিপ টিস্যু ইনফ্লামেশন এর ক্ষেত্রে তিনি হিজামার উপকারিতার ব্যাপারে গুরুত্ব দিয়েছেন। আরেক প্রসিদ্ধ চিকিৎসক আর রাজি হিজামা এবং ড্রাই কাপিংকে ট্রেডিশনাল চিকিৎসা পদ্ধতি হিসাবে ব্যবহার করেছেন। চলুন জেনে নেওয়া যাক হিজামার কার্যকারিতা। হিজামা টিস্যু থেকে বিষমুক্ত করতে সহায়তা করে। হিজামা লিমফেটিক সিস্টেমকে সক্রিয় করে। হিজামা বড় রক্তনালী পরিষ্কার করে এবং রক্ত সঞ্চালন সক্রিয় করে। হিজামা লিমফেটিক গ্রন্থি ও রক্তনালী পরিষ্কার করে, বিশেষ করে পায়ের পাতার, যা পরবর্তীতে সারা শরীরে ছড়িয়ে পড়ে। এটি শরীরে থেকে যাওয়া ওষুধের প্রতিক্রিয়াও শরীর থেকে বের করে দেয়। হিজামা শরীরের অভ্যন্তরের প্রতিক্রিয়ার অবস্থা সক্রিয় ও উদ্দীপ্ত করে, ফলে আক্রান্ত অঙ্গে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে মস্তিষ্কের মনোযোগ বৃদ্ধি করে। হিজামা শরীরে ভিতরের শক্তি চলাচলের পথ পরিষ্কার করে। চীনা ভাষায় এটাকে চি বলা হয়। হিজামা জীবনী শক্তি বৃদ্ধি করতে সহায়তা করে। পাঁচ হাজার বছর আগে চীন ও জাপানিরা এই পদ্ধতি আবিষ্কার করেছে।
চিকিৎসার পরে মানবদেহের ত্বক ও পেশিতে অবশিষ্ট ওষুধ ও বিষ শরীর থেকে শুষে নিতে হিজামা খুবই উপকারী। এর ফলে রক্ত থেকে ইউরিক অ্যাসিড ও জয়েন্ট থেকে ক্রিস্টাল বের করে দেওয়া সহজ হয়, ফলে গাউট রোগ বা গেঁটে বাত ভালো হয়। দেহের কোনো স্থানে রক্ত সরবরাহ বৃদ্ধি করতে বা কোনো অঙ্গে রক্ত সঞ্চালন কম হলে তা দূর করতে হিজামা করার দরকার হয়। দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে ইমিউনিটি গার্ডস, বিশেষ করে থাইমাস গ্ল্যান্ড এর জন্য হিজামা করা হয়। হরমোন নিয়ন্ত্রণে গলব্লাডার, নার্ভাসনেস, রাগ, বিষণ্ণতা, অবসাদ, প্রতিক্রিয়া, নিষ্ঠুরতা ও বেপরোয়া ভাব নিয়ন্ত্রণ করতে হিজামা খুবই উপকারী। হিজামা রোগীর মানসিক অবস্থার উন্নতি ঘটায় এবং আল্লাহর ইচ্ছায় রোগী দ্রুত সুস্থ হয়ে ওঠে। সবশেষে জানাতে চাই হিজামার বিশেষ কিছু উপকারিতা। শরীরের জয়েন্টগুলোতে ব্যথা, যেমন ঘাড়, হাঁটু এবং কোমর ব্যথা দূর করতে সাহায্য করে। মাথা ব্যথার জন্য বিশেষ উপকারী। শরীর থেকে ক্ষতিকর বিষাক্ত পদার্থ টক্সিন বের করে নিয়ে আসে। শরীরের ব্যথা জ্বালাপোড়া হ্রাস করে। ত্বক পরিষ্কার করে। রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। ঘুমের উন্নতি করে। শারীরিক শক্তি বৃদ্ধি করে। কিডনি ও লিভারকে পরিষ্কার করে। হৃদরোগের ঝুঁকি কমায় এবং হার্ট সুস্থ রাখে। বৃদ্ধ মানুষের বাত ব্যথা নিবারণ করে। গ্যাস্ট্রিক দূর করে। এছাড়াও হিজামার আরও অনেক উপকারিতা রয়েছে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সহযোগিতা করবেন। আপনারা আমাদের সহযোগিতা করলে ইনশাআল্লাহ এমন আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসব।